নমস্কার বন্ধুরা, welcome to my channel Fit and Smart Cop। বন্ধুরা, তোমরা যারা W B P constable P E T P M T pass করেছো, তোমাদের সবাইকে বেস্ট অফ লাক। কিন্তু লড়াইটা কিন্তু এখনও শেষ হয়নি, সামনে রয়েছে আরও বড় লড়াই, তার মানে ইন্টারভিউ। তো আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমি ইন্টারভিউর ডেট, কবে থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে সেটা তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। ছোট্ট একটা ভিডিও, ইনফরমেটিভ ভিডিও, আশা করছি ভিডিওটা ইনফরমেশনটা তোমাদের ভালো লাগবে। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আগামী আগামী দিনে স্টেপ বাই স্টেপ আমার এই চ্যানেল থেকে ভিডিওর মাধ্যমে উপকার পাওয়ার জন্য, এবং যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই ভিডিওটা দেখবে, কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। এবং তার সাথে সাথে যেহেতু তোমাদের পিইটি পিএমটি হয়ে গেছে, এবার তোমাদের ইন্টারভিউ, তো ইন্টারভিউর জন্য আমি একটা প্রেজেন্টেশন, একটা ইন্টারভিউ প্রেজেন্টেশন, একটা ওয়ার্কশপ আমি তোমাদের জন্য ব্যবস্থা করছি। সম্ভবত আমি সেটা আগামী পঁচিশে জানুয়ারি আমি তোমাদের জন্য সেটা অ্যারেঞ্জ করছি। তো তোমরা কারা কারা আমার সাথে জয়েন হতে চাও, কারা কারা আসতে চাও, আমাকে সেটা এই ভিডিওর কমেন্টে জানিও। আমি ডিটেলস ইউটিউবে একটা ছোট্ট ভিডিও দিয়ে কোথায় আসতে হবে, কিভাবে আসবে, কখন আসবে, আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে জানিয়ে দেবো। তো দেখো, অলরেডি WBP কনস্টেবল তোমাদের মোট ভ্যাকান্সি এগারো হাজার সাতশো উনপঞ্চাশ তোমাদের হচ্ছে মোট ভ্যাকান্সি। ছেলেদের ভ্যাকান্সি আট হাজার দুশো বারো এবং মেয়েদের ভ্যাকান্সি তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ। সুমা সুতরাং তোমাকে, তুমি যদি মেয়ে হও তাহলে তিন হাজার পাঁচশো সাঁইত্রিশটা ভ্যাকান্সির মধ্যে তোমাকে একটা সিট দখল করতে হবে, এবং তুমি যদি ছেলে হও তাহলে আট হাজার দুশো বারোটা সিটের মধ্যে তোমাকে একটা সিট কিন্তু দখল করতেই হবে। এবং তার জন্য সব থেকে বড় স্টেপ কিন্তু এই ইন্টারভিউ। এই ইন্টারভিউ হচ্ছে সব থেকে বড় স্টেপ। এখনো পর্যন্ত রিটেন পাস করেছো, পিইটি পিএমটি পাস করেছো, ইন্টারভিউ কিন্তু ক্লিয়ার করতেই হবে। এবং তার জন্য আমি তোমাদের সুবিধার্থে নিয়ে আসছি একটা ইন্টারভিউ প্রেজেন্টেশন প্রোগ্রাম। তো সেটা আগামী পঁচিশে জানুয়ারি আমি আমার লোকালিটিতে একটা কমিউনিটি হলে সেটা অর্গানাইজ করব। ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে ডিটেলস ইনফরমেশন দিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করো এবং যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আগামী উনত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে এবং সেটা চলবে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত।
এই উনত্রিশ তারিখ থেকে আপ টু সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত, এর মধ্যে শুধুমাত্র পাঁচটা ডেট, এক তারিখ, চার তারিখ, আট তারিখ, চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ, এই পাঁচটা ডেট তোমাদের ইন্টারভিউ থাকবে না। বাকি ডেটগুলোতে কিন্তু তোমাদের ইন্টারভিউ শুরু হয়ে যাবে। তোমাদের রিপোর্টিং হচ্ছে সকাল নটা। তো বন্ধুরা, তোমরা এই ইনফরমেশানটা এই মাথায় ভালো করে ঢুকিয়ে নাও এবং ইন্টারভিউর জন্য প্রিপারেশান শুরু করো এবং অতি অবশ্যই আমার এই ইন্টারভিউ প্রেজেন্টেশন প্রোগ্রামে তোমরা জয়েন করো। ইউটিউবে ফলো রেখো, আমি তোমাদেরকে ডিটেলস আপডেট দেবো ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে। নমস্কার, জয় হিন্দ।